আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও হাজির হয়ে গেলাম আমি। তো কেমন আছো তুমি? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি আমার নিজের জন্য খুবই স্পেশাল, কারণ আমার আম্মুর একটা ছোট্ট ইচ্ছা আল্লাহর রহমতে পূরণ করতে পারলাম। আশা করি ভিডিওটি তোমাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার আম্মু এত ছোট গিফটে এত বেশি খুশি হবে কখনো ভাবতেই পারিনি। আম্মুকে আমি আজকে কি গিফট দিলাম সেটা দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণটি দেখতে থাকো। আমি যখন ছোট ছিলাম তখন থেকেই দেখে আসছি যে এখন পর্যন্ত একাধারে একটি ফোন আম্মু ব্যবহার করেই চলেছে। সেই ফোনটি হলো এই যে এই ফোনটি। ফোনটির নাম হলো স্যামসাং গ্যালাক্সি ডোজ। আম্মুকে মাঝে মাঝে বলতে শুনেছি যে এই ফোনটি বাবা আর চলে না, চলবে বা কিভাবে, তাই না বলো আম্মু? যে ফোনের র্যাম এক জিবিরও কম, আবার ফোনের বয়সও তো হয়েছে অনেক বেশি, প্রায় এক যুগ। <laughs> তাই আম্মুকে সাথে নিয়ে আমাদের গাংনী বাজারের চপল mobile সেন্টারে চলে আসলাম। আসার পরেই আম্মু একটা সুন্দরী ফোন পছন্দ করলো। ফোনটির নাম হলো Tecno Spark Go two thousand twenty four. আম্মু সাধারণত ফোন ব্যবহার করে থাকে কথা বলার জন্য অথবা ভিডিও দেখার জন্য। তাই আমার মনে হলো ফোনে যদি ডুয়েল স্পিকার থাকে তাহলে কথা বলে মজা পাবে, আর তার সাথে সাথে ফোনের ব্যাটারি যদি ম্যাসিভ ব্যাটারি হয় তাহলে তো আম্মুকে বারবার ফোন চার্জে দেওয়ার ঝামেলা তো পোহাতে হবে না। তাই আমি ভাবলাম এই ফোনটা নেওয়াটাই সব থেকে ভালো হবে। আর আম্মু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ফোন অনেক বেশি পছন্দ করে। সব মিলিয়ে ফোনটিকে দেখে আম্মু অনেক বেশি পছন্দ করে। ফোনটি হাতে নেওয়ার পর পরেই আম্মু তো অনেক বেশি খুশি হয়ে যায়, এত খুশি যেন ঈদের দিন। <laughs> এখান থেকে ফোন ক্রয় করার পরে তারা আমাদেরকে একটি গিফট উপহার দেয়, সেটি হলো মোবাইলের গ্লাস প্রোটেক্টর। তারা আমাদের কাছে থেকে ফোনের দাম নেয় মাত্র দশ হাজার চারশো টাকা। আমি তাদেরকে টাকা বুঝিয়ে দিই এবং তারা টাকা বুঝে পায়। এদিকে ফোন হাতে পেয়ে আম্মু ক্যামেরা পরীক্ষা করার জন্য আমার ছবি ওঠায় আর আমি পোস্ট নিয়ে ছবি ওঠাই। তারপরে আমরা ছবিগুলো দেখি, ছবিগুলো মোটামুটি ভালোই রয়েছে। তারপরে তাদের কাছে থেকে বিদায় নিয়ে আমি আর আম্মু রওনা দিয়ে দিলাম বাসার দিকে। Tecno Spark Go two thousand twenty four এই ফোনটির পারফরমেন্স কেমন দিচ্ছে সেটা তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড আলোচনা করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। ফেসবুক থেকে যদি তুমি দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই করে ফলো করে দিবে এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল অপশনে ক্লিক করে দিবে এমনই আরো অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আল্লাহ হাফেজ।